তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মোবাইলের লক স্ক্রিনে কিন্তু আমি আমার নিজের নামটা লিখে রেখেছি। তুমিও চাইলে কিন্তু তোমার মোবাইলের লক স্ক্রিনে নিজের নাম, নিজের মোবাইল নাম্বার, নিজের অ্যাড্রেস সব কিছু কিন্তু লিখে রাখতে পারবে। তো কিভাবে করতে হয় সেটা চলো শিখিয়ে দিই। তুমি কি করবে, সর্বপ্রথম তোমার ফোনের সেটিংসটা ওপেন করবে। সেটিংসটা ওপেন করলে কিন্তু অনেকগুলো অপশান দেখতে পাবে। কিছুটা নিচের দিকে যাবে, দেখবে লক স্ক্রিন নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে নিচের দিকে একটা অপশান রয়েছে যেটার নাম হচ্ছে লক স্ক্রিন ক্লক ফরম্যাট। তো এখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো এরকম ইন্টারফেস চলে আসছে। তো তুমি দেখো নিচে আরেকটা অপশান রয়েছে লক স্ক্রিন ওনার ইনফো, এখানে ক্লিক করবে। আর ক্লিক করার পরেই দেখো এই যে আমার নামটা লিখে রেখেছি, এখানে তুমি তোমার নামটা লিখে দিবে। এবং এই যে বাটনটা যেটা অন রয়েছিল সেটা অবশ্যই তোমার যদি অফ থাকে অবশ্যই অন করে দিবে। অন করলে কিন্তু তবেই নামটা শো করবে। দিয়ে ওকেতে ক্লিক করে দিবে। ওকেতে ক্লিক করে ব্যাকে ফিরে আসবে। ব্যাকে ফিরে এসে একবার স্ক্রিনটাকে অফ করে আবার অন করবে, দেখতে পাবে ঠিক এরকমটা, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে আমার নামটা লেখা রয়েছে এবং আমার স্ক্রিনটা কিন্তু এখন লক কন্ডিশনে রয়েছে। তো এটা একটা প্রসেস বললাম, চলো আর একটা প্রসেস বলে দিই। আবার তোমরা এই সেটিংস অপশানে ক্লিক করবে এবং তোমরা যদি এই লক স্ক্রিন সেটিংস বা এই যে লক স্ক্রিন ওনার ইনফো এরকম যদি সেটিংসটা না পাও তাহলে সরাসরি এই সার্চ বারে ক্লিক করবে। ক্লিক করে জাস্ট লক লিখে দিবে, ঠিক আছে? এরকম লক লিখবে, দেখো এখানে লক স্ক্রিন অপশানটাও পেয়ে যাবে। এবং তোমাদের হয়তো অনেকের ফোনে লক স্ক্রিন ওনার ইনফো নামে একটা অপশান রয়েছে, ওটাতে ক্লিক করবে, ঠিক আছে? না হলে অনেকের মধ্যে দেখবে এই ওয়ালপেপার অপশানের মধ্যে কিন্তু এই লক স্ক্রিন অপশানটা রয়েছে। তো আমাদের কিন্তু দেখো লক স্ক্রিন ক্লক ফরম্যাট নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করতে হবে। আর ক্লিক করলে ঠিক একইভাবে নিচে রয়েছে লক স্ক্রিন ক্লক ফরম্যাট, এখানে ক্লিক করলে কিন্তু সেই সেটিংসটা পাওয়া যাবে এবং নিচের এই অপশানে ক্লিক করলে কিন্তু এখানে নিজের নামটা লেখা যাবে। এখন শেষে আর একটা প্রসেস বলবো, যেই প্রসেসের মধ্যে কিন্তু যে কোনো ফোনে তুমি তোমার নাম বা নাম্বার বা অ্যাড্রেস সব কিছু লিখতে পারবে। তো চলো সেই প্রসেসটাও বলে দিচ্ছি। তো তুমি কি করবে, তোমার ফোনের গ্যালারিতে চলে যাবে এবং যেই ফটোটাকে তোমার ফোনের লক স্ক্রিনে বা ওয়ালপেপার হিসেবে সেট করতে চাইছো ওই ফটোটাকে গ্যালারি থেকে বের করবে। তো ধরে নিচ্ছি আমি এই ফটোটাকে আমি লক স্ক্রিনে বা ওয়ালপেপার হিসেবে সেট করতে চাইছি এবং চাইছি এই ওয়ালপেপার বা লক স্ক্রিনের ওপর আমার মোবাইল নাম্বার লেখা থাকবে, আমার নাম লেখা থাকবে। তো নাম লিখতে হয় কিভাবে দেখিয়ে দিয়েছি, তোমরা যদি ওই সেটিংসটা করে না লিখতে পারো তাহলে কি করবে, এরকম গ্যালারি থেকে ফটোটা চুজ করবে। দিয়ে কি করবে, নিচে দেখো একটা অপশান রয়েছে এডিট নামে, তো এই এডিট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে দেখো একটা অপশান রয়েছে যেটার নাম হচ্ছে ওয়াটারমার্ক, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে কিন্তু এন্টার টেক্সট অপশান চলে এসেছে, এখানে ক্লিক করবে। তো ক্লিক করার পরে টেক্সটটা এডিট আকারে চলে এসেছে। তো এখানে কি করব, আমি আমার নামটা লিখে দিব, দিয়ে ওকেতে ক্লিক করে দিব। এখন তুমি তোমার লক স্ক্রিনের কোথায় তোমার নামটা দেখাতে চাইছো সেটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে। তো এটা একটা হলো, দিয়ে নিচের এই টিক মার্কে ক্লিক করে দিবে। আবার যদি তোমার মোবাইল নাম্বার অ্যাড করতে চাও তাহলে আবার এই ওয়াটার মার্কে ক্লিক করবে, এন্টার টেক্সটে ক্লিক করবে এবং তোমার মোবাইল নাম্বারটা লিখে দিবে, ঠিক আছে? এই যে মোবাইল নাম্বার লিখে দিলাম, এরকম করে এটাও আমি মোবাইল নাম্বার লিখে দিলাম। এবং তুমি যদি অ্যাড্রেস লিখতে চাও তাহলে এরকম করে লিখে দিবে। দিয়ে কি করবে, নিচের এই সেভ অপশানে ক্লিক করে দিবে। তো সেভ হয়ে গেল। এবার কি করবে, এই যে কর্নারে থ্রি ডটটা রয়েছে এখানে ক্লিক করবে, দিয়ে সেট অ্যাজ ওয়ালপেপার অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে, দিয়ে কি করবে, এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবে এবং সেট অ্যাজ লক স্ক্রিন এখানে ক্লিক করবে। এবং দেখে নাও আমার লক স্ক্রিনে কিন্তু আমার নাম লেখা উঠেছে, আমার মোবাইল নাম্বার লেখা রয়েছে, সব কিছু কিন্তু তুমি এইভাবে লিখতে পারবে। আর আমি সেটিংসের মাধ্যমে যেটা দেখেছি সেটা যদি তোমাদের ফোনে হয় তাহলে যেভাবে বললাম সেভাবে করবে। তো আশা করি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানিয়ে দেবে কেমন হয়েছে আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।